বর্ষাকালে বিভিন্ন ধরনের কচু শাক কিন্তু আমরা খেয়ে থাকি। আর আজকে এখন যে কচু শাকটা দেখছেন এটা কিন্তু padma kochu বা dudh kochu বলা যায়। এর আগে আমরা maan kochu, তারপর এমনি শোলা কচু খেয়েছি। তো আজকে আমরা বানাবো padma kochu। এটাও কিন্তু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। তো আমি এখন কেটে নিলাম। আর টাটকা কচুই বেশ ভালো লাগে রান্না করলে। আর এই কচুটা কিন্তু গলা চুলকানো একদমই নেই, গলা একদমই চুলকায়নি। তো এগুলো আমি পিস করে কেটে নিলাম। তারপর খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর ছোট ছোট পিস আকারে কেটে নিতে হবে। আজকে আমি ডাঁটাগুলো রান্না করছি, এর আগে কিন্তু পাতাগুলোও রান্না করেছি। এই পাতাগুলো, কচি পাতাগুলো কিন্তু বেশ ভালো লাগে। আমি চিংড়ি মাছ দিয়ে ভাপা করেছিলাম কচু পাতা, সেটাও কিন্তু দারুণ টেস্টি। আপনারা চাইলে আমাদের পেজে দেখে নিতে পারেন। আর তাছাড়া ওই পাতাগুলো ভর্তা করেও কিন্তু খাওয়া যায়। ছোটো ছোটো করে কেটে নিয়ে জলে ধুয়ে নিলাম। দিয়ে এখন কড়াই বসিয়ে দিলাম উনুনে, দিয়ে দিলাম জল, এক চামচ লবণ এবং এক চামচ হলুদ দিয়ে জলটা একটু গরম হয়ে এলে ধুয়ে রাখা কচুগুলো আমি দিয়ে দিলাম। এবার কচুর ডাঁটাটা সেদ্ধ করে নেব। দশ মিনিট পর দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন এগুলো আমি একটা বাটির সাহায্যে ছেঁকে নেব। এই কচুর ডাঁটা যখনই রান্না করা হবে তখন একটা ছোট চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে জলটা বের করে দিতে হবে। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কালো জিরে এবং তেজপাতা। তার সঙ্গে দিলাম এক চামচ জিরে, ধনে, আদা বাটা। দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। সামান্য একটু হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। যেহেতু আমি হলুদটা সেদ্ধ করার সময় দিয়েছি তাই একটু কম দিলাম। তারপর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর ডাঁটাটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। যেহেতু এই কচুর শাকটা একটু মিষ্টি মিষ্টি তাই নারকেল দিয়ে করব। আর এখন দিয়ে দিলাম নারকেলের অর্ধেকটা মালা কুড়িয়ে নিয়ে। এটা মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই জন্য নারকেলটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন খুব শুকনো শুকনো হয়ে এসছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দুটো কাঁচা লঙ্কা। এর ফলে কি হবে, একটু মিষ্টিও থাকবে, একটু ঝালও থাকবে, টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগে। এখন শুকনো শুকনো হয়ে এসছে। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। ঘিয়ের ফ্লেভারটা কচু শাকটাকে আরও টেস্টি করে তোলে। তো এখন পরিবেশনের পালা। তো নামিয়ে নিলাম আমি। গরম ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, দারুণ খেতে হয়। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু খুব সহজেই বানাতে পারেন, যদি আপনাদের বাড়ির কাছাকাছি এই কচুর শাকটা থাকে। গার্নিশিংয়ের জন্য আমি একটা কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু দিয়ে সাজিয়ে নিলাম।
এই কচুর শাকটা কিন্তু মুখে লেগে থাকবে। এক একটা কচু শাকের কিন্তু এক এক রকম টেস্ট, না খেলে কিন্তু বোঝা যাবে না। আর গন্ধরাজ লেবু বর্ষাকালে তো একটা অন্যরকম খেতে লাগে, দারুণ টেস্ট।
এই padma kochu বা দুধ কচুর যা সুন্দর টেস্ট, আর তার সঙ্গে গন্ধরাজ লেবুর একটা দারুণ ফ্লেভার, একদম এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট। তো আপনারাও এভাবে বানাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি পর্বে।